হ্যালো এভরিওয়ান, আমি দীপঙ্কর সুইজারল্যান্ড থেকে। তো আজকে একটা মজার গল্প শোনাবো। এই যে আমার পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে একটা মজার গল্প আছে। কীরকম গল্প? পঞ্চাদশ শতাব্দীর শুরুর দিকে এখানে একজন রাজা থাকতো, একটা ফ্যামিলি থাকতো। তার নাম ছিল ভিত্তোরিয়া এবং রীতি। ভিত্তোরিয়া ছেলেটা অনেক সুদর্শন ছিল এবং রীতি মেয়েটাও ছিল অনেক সুদর্শনা। কিন্তু সামাজিক অবস্থানের কারণে তাদের ভালোবাসা আসলে কেউ মেনে নেয় নাই। এই মেনে না নেওয়ার কারণে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর উপরে একটা ব্রিজ আছে, যে ব্রিজটার নাম হচ্ছে চ্যাপেল ব্রিজ। এই চ্যাপেল ব্রিজে তারা প্রতিনিয়ত দেখা করত, রাতের অন্ধকারে দেখা করতে যেত এই চ্যাপেল ব্রিজে, কারণ সামাজিক অবস্থানের কারণে তারা একে অপরের সাথে দেখা করার কোনো অনুমতি ছিল না। ঠিক সেই সময় এক রাত্রে তাদের ধরে ফেলে গ্রামবাসী ধরে ফেলে তাদের একটা শাস্তির ব্যবস্থা করে। তো এই শাস্তির কারণে তাদের হয়তোবা মৃত্যুদণ্ড দেওয়া হয়। সামাজিক অবস্থানের কারণে তাদের যেই মর্যাদাগত ডিফারেন্স ছিল, এই জন্য তাদের বিয়েও হয় নাই, তাদের আর মিলনও হয় নাই। তো এই জন্য এই নদীর উপর যেই ব্রিজটা আছে চ্যাপেল ব্রিজ, এই চ্যাপেল ব্রিজটা আজকে সুইজারল্যান্ডে খুবই জনপ্রিয় এবং এই সুইজারল্যান্ডের লুজান শহরে এই চ্যাপেল ব্রিজ দেখার জন্য প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভিড় করে। সো ভালোবাসার নিদর্শন হিসেবে এই চ্যাপেল ব্রিজ আজীবন বেঁচে থাকবে। ধন্যবাদ, দেখা হবে।